আর.জি করের ঘটনার ন্যায় বিচার ও দুর্নীতি, ধর্ষণের মতো অপরাধ সমাজ থেকে দূরীকরণের দাবিতে নাগরিক কনভেনশন বাঁকুড়ায়। শহরের বঙ্গবিদ্যালয়ে জেলার বুদ্ধিজীবী, চিকিৎসক, শিক্ষক, স্বাস্থ্যকর্মী ও সাধারণ নাগরিকদের আহ্বানে এই কনভেনশনে উপস্থিত ছিলেন ডেপুটি সিএমওএইচ 3 তথা সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাস, আইনজীবী সৌমি চক্রবর্তী সহ অন্যান্যরা।
বাংলায় গৌরবোজ্জ্বল ইতিহাস সৃষ্টিকারী প্রতিবাদী প্রাণসত্তা, তার সংগ্রামী তেজ, সমাজ জীবনে মূল্যবোধের সর্বব্যাপক অবক্ষয়ের পরেও আজও যে নির্বাপিত ক্লেদ কালিমালিপ্ত অবক্ষয়িত এই সমাজে আমাদের মতো সাধারণ মানুষের কাছে এইটুকুই আশা।
এদিনের কনভেনশনে উপস্থিত বক্তারা আর.জি করের ঘটনার তীব্র নিন্দা করার পাশাপাশি সামাজিক অবক্ষয় রোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আবেদন জানান। ওই মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে আর.জি করের প্রাক্তনী অরিত্র ভান্ডারী নিজেকে ওখানকার থ্রেট কালচারের শিকার বলে দাবি করেন।
সমস্ত গতি প্রকৃতি সমস্ত কিছু চেঞ্জ হয়ে গেল। হঠাৎ করে যেন আমাদের কলেজটা একটা করাপশনের পাহাড়ে পরিণত হলো। সেই যে সুন্দর একটা আর.জি কর, যেখানকে আমরা খালপাড় বলতাম, সেখানে আমরা বারবার ফিরে যেতে চাই, এরকম অনেক গানও আমরা লিখেছি ওখানে থাকাকালীন স্টুডেন্ট ছাত্র অবস্থায়। কিন্তু বেরিয়ে যাওয়ার পর থেকে, এবং আমি নিজেও একজন ভিকটিম ওনার, তো এই থ্রেট কালচারের ভিকটিম আমি নিজেও একজন। তো যখন আমি ওখানে নিজের সুযোগ পাওয়ার পরও পেডিয়াট্রিক্স সাবজেক্টে হাউস স্টাফশিপ পেলাম না, ওখান থেকে আমি বেরিয়ে গেলাম। কারণ আমরা রেজিস্ট করেছিলাম সিস্টেমটাকে, কিন্তু পারিনি, কারণ ওনাদের কাছে লোকবল ছিল, ক্ষমতা ছিল এবং সর্বোপরি তারা অনেকটাই ক্ষমতাবান আমাদের থেকে, সেটা আমরা মেনে নিয়েছিলাম তখন। এই ঘটনাই আস্তে আস্তে বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছালো এবং সেটা লাস্টে গিয়ে অভয়াদির এই নির্মম যে সে পরিণতি, সেটাতে গিয়ে শেষ হলো। আমরা এই ঘটনায় যতটা বেশি আতঙ্কিত, চিন্তিত, ততটাই বেশি আমাদেরকে ভাবতে হবে যে এই থ্রেট কালচার যদি আমরা শেষ করতে না পারি, শুধু চিকিৎসা ক্ষেত্রে না, চিকিৎসা ক্ষেত্র তো আছেই, তার সাথে সাথে যেসব জায়গাতে আপনারা সকলে কাজ করছেন, সেটা যে কোনো কর্মচারী, যে কোনো সরকারি অফিসার, যে কোনো সরকারি অফিস হতে পারে, আপনার যে উচ্চতর কর্তৃপক্ষ আছে তিনি কোনো ক্ষমতার, মানে অদৃশ্য ক্ষমতার বলে আপনার উপরে যদি ছড়ি ঘোরায়, সেটাই কিন্তু থ্রেট কালচারের সবচেয়ে সাধারণ একটা সংজ্ঞা। এইরকম যদি কোনো ঘটনা আপনার সাথে ঘটে থাকে, তাহলে সেই মুহূর্তেই আপনাকে রেজিস্ট্যান্স দিতে হবে। যদি মনে করেন যে আজ আমি চুপচাপ রইলাম, কাল ওর সাথে হবে, আচ্ছা এটা তো হতেই থাকে, এটা নিয়ে ভেবে কি হবে, ঠিক আছে, আমার অফিসের বস আমাকে বলেছে তোকে ছুটি দেবো না, তুই যা ইচ্ছা করে নে, দেখে নেবো, ঠিক আছে, বা আমার জিপিএফ এর টাকা আটকে দিয়েছে রিটায়ারমেন্টের পর, এই ঘটনা তো খুবই নিত্য নৈমিত্তিক, আমাকে এই টাকা না দিলে আমি এই কাজ করে দেবো না, এই না দিলে এই করে দেবো না। এই ঘটনা যদি কখনো হয়ে থাকে, সেই মোমেন্টেই আমাদের একত্রিত হয়ে লড়াই করতে হবে এই থ্রেট কালচারের বিরুদ্ধে। এবার আসি আন্দোলনের দিকে। আন্দোলন চলাকালীন আমরা বারবার গিয়েছি, কলকাতায় গিয়েছি, বিভিন্ন কনভেনশন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আন্দোলনে পার্টিসিপেট করেছি। আন্দোলন বিভিন্ন কারণে হোক, সেটা আমাদের সিনিয়রদের এক্সামের জন্যই বিশেষ করে বা বিভিন্ন হাইকোর্ট সুপ্রিম কোর্টের ভার্ডিকের জন্য, যে আমরা কিছুটা পর্যন্ত রাস্তা থেকে উঠে গিয়েছিলাম, কিন্তু আবার আমরা কিন্তু রাস্তায় নেমেছি, কারণ আমরা এই বিচারের ধারে কাছেও পৌঁছাতে পারিনি। বিভিন্ন যে আইনি জটিলতা, তার সাথে সাথে সিবিআই এর এত স্লো প্রসেস, কোনোভাবেই আমার মনে হয় না এত তাড়াতাড়ি এই বিচার আমরা পাবো, যদি না আমরা ফোকাস থাকি এই আন্দোলনের দিকে। তো আমাদের মনে হয় এই আন্দোলনকে যদি সফল করতে হয় তো প্রতিজন আমরা যারা এসছে এখানে, তারা বাড়ি গিয়ে নিজের বাড়িতে অ্যাটলিস্ট যে চারজন মেম্বার আছে তাদের সঙ্গে ডিসকাস করব। যদি আমরা সবাই মিলে গণমাধ্যম এবং পপুলেশনের মাধ্যমে এই আন্দোলনকে না চালিয়ে নিয়ে যায়, তো আজ আমি এখানে আছি, কাল আমি নাও থাকতে পারি, কোনোটা থ্রেট কালচারের শিকার হয়ে যেতে পারি।
ডেপুটি সিএমওএইচ 3 তথা সার্ভিস ডক্টর ফোরামের সাধারণ সম্পাদক ডক্টর সজল বিশ্বাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আর.জি করের ঘটনার 4 মাস অতিক্রান্ত, এখনও প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করা যায়নি, দৃষ্টান্তমূলক শাস্তি তো দূরস্থ। এই অবস্থায় দ্বিতীয় পর্যায়ের আন্দোলন শুরু হয়েছে বলে তিনি জানান।
আজকে মূলত এখানে ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী এবং নাগরিক সমাজ বাঁকুড়ার তাদের পক্ষ থেকে এই কনভেনশনের ডাক দেওয়া হয়েছে। আর.জি করে যে নারকীয় ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটেছে সেটা সকলে জানেন এবং তার 4 মাস অতিক্রম করতে চলল, অথচ এখনো পর্যন্ত প্রকৃত অপরাধী যারা রয়েছে তাদেরকে অ্যারেস্ট পর্যন্ত হয়নি, দৃষ্টান্তমূলক শাস্তি তো দূরস্থ। যার ফলে আন্দোলনটাকে আরো দুর্বার গতিতে যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং গোটা রাজ্য জুড়ে যে আন্দোলনের আবার দ্বিতীয় ফেজ আবার যখন শুরু হয়েছে, বাঁকুড়ার বুকেও এই আন্দোলনকে যাতে আরো দুর্বার গতিতে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরো ব্যাপক অংশের মানুষের মধ্যে নিয়ে যাওয়া যায়, যতক্ষণ পর্যন্ত না আর.জি করের এই ঘটনার যথার্থ বিচার হচ্ছে, দৃষ্টান্তমূলক শাস্তি পাচ্ছে দোষীরা, এই আন্দোলন যাতে চালিয়ে যাওয়া যায় তারই সংকল্প নেওয়ার জন্যই মূলত আজকের এই কনভেনশনের আহ্বান করা হয়েছে। এটা আমাদের বুঝতে হবে যে একটা আন্দোলন কিন্তু আরেকটা আন্দোলনকে প্রভাবিত করে বা তার প্রভাবটা গিয়ে পড়ে। আর.জি করের যে দুর্বার আন্দোলন চলছিল সেই সময়ে এই জয়নগরের যে ধর্ষণ কাণ্ড, নাবালিকা ধর্ষণ এবং খুনের ঘটনা যে ঘটেছিল, সেটা কিন্তু এই আর.জি করের আন্দোলন থেকে কিন্তু তারা একটা অনুপ্রেরণা পায় এবং সেখানেও দুর্বার আন্দোলন শুরু হয়, যার ফলে সেই আন্দোলনের চাপেই আজকে জয়নগর কাণ্ডে এইভাবে তড়িঘড়ি কিন্তু শাস্তি পেতে দিতে বাধ্য হলো আজকে প্রশাসন বা বিচার বিভাগ, যাই বলুন না কেন, সেটা হয়েছে, তড়িঘড়ি হলেও ওটা হয়েছে, এটা আমরা সাধুবাদ জানাচ্ছি এবং আমরা আশাবাদী যে জয়নগরে যখন হতে পেরেছে, মানে সর্বোচ্চ সাজা যখন হতে পেরেছে, আর.জি করের আন্দোলনটাকেও যদি আরো চালিয়ে নিয়ে যাওয়া যায় তাহলে আর.জি করের ক্ষেত্রেও প্রকৃত অপরাধীরা ধরা পড়বে। এখানে দুটো ঘটনার মধ্যে একটু পার্থক্য অবশ্যই আছে। জয়নগরের ক্ষেত্রে যেটা যে মানে একদম ডাউনটাউনের জায়গায় ঘটেছে ঘটনাটা, সেখানে যারা ইনভলভ রয়েছে সেই ক্রিমিনালদের সাথে হয়তো অত বড় নেক্সাস বা অত বড় মাথা হয়তো তাদের মধ্যে নেই। আর.জি কর কাণ্ডে যে ঘটনাটা ঘটেছে সেখানে কিন্তু একটা দুর্নীতির চক্র সেখানে কাজ করত এবং যে সিন্ডিকেটটা স্টেট কালচার সেখানে কাজ করতো সেটার সাথে কিন্তু অত্যন্ত শক্তিশালী যে ক্ষমতাশীল যে সব মানে যারা রয়েছে তারা কিন্তু তার সাথে যুক্ত রয়েছে, যার ফলে কিন্তু তাদেরকে আড়াল করার জন্য আজকে রাজ্য সরকার, প্রশাসন তারা কিন্তু এই ধরনের নানান রকমের কাণ্ড করছে। তারা এই প্রথমত ক্রাইম সিন থেকে সমস্ত মানে যত রকমের এভিডেন্স গুলোকে তারা কিন্তু হাফিস করেছে, যার ফলে আজকে বিচার পেতে হয়তো সময় লাগছে, কিন্তু বিচার পাওয়া যাবে যদি না আমরা আন্দোলন যদি চালিয়ে যেতে পারি, সাধারণ মানুষ, নাগরিক সমাজ সবাই যদি আন্দোলনটা চালিয়ে যেতে পারে তাহলে নিশ্চয়ই এখানে এক্ষেত্রেও বিচার পাওয়া যাবে। তীব্রতর হবে আন্দোলন। গতকাল কলকাতায় আপনারা দেখেছেন যে সেখানে একটা ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের মহামিছিল হয়েছে। বাঁকুড়াতে আজকে আমরা করছি এবং আগামী 9 তারিখে গোটা রাজ্য জুড়েই কিন্তু মিছিল, প্রতিবাদ সভা নানান ভাবে পালিত হবে। 4 মাস পূর্ণ হবে সেদিন। অতএব এইভাবে আন্দোলনটা কিন্তু আরো দ্বিতীয় পর্যায়ে, আরো উচ্চতর পর্যায়ে যাবে যতক্ষণ পর্যন্ত না বিচার পাওয়া যাচ্ছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.